এই মুহূর্তে দিল্লিতে একের পর এক গুরুত্বপূর্ণ বৈঠক। এর আগের প্রতিবেদনই আমি আপনাদের বলেছি আজকে চারটে গুরুত্বপূর্ণ বৈঠক করছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এর মধ্যে একটা হচ্ছে সিসিএস এর বৈঠক, ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি, একটা হচ্ছে সিসিপিএস বৈঠক, cabinet committee on political affairs, একটা হচ্ছে সিসিইএ বৈঠক, cabinet committee on economic affairs, এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক এই মুহূর্তে হয়ে গেল। এবং সেখানে এই যুদ্ধের প্রস্তুতি ছাড়াও আরো একটা বড় সিদ্ধান্ত হয়েছে, এবার কাস্ট ভিত্তিক জাতিগত জনগণনা হবে আমাদের ভারতবর্ষে। জনগণনা শুরু হচ্ছে, যেটা এই করোনার সময় স্তব্ধ হয়েছিল। জাতিগত গণনা, জনগণনা এবার হবে, বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটার পর একটা গুরুত্বপূর্ণ বৈঠক চলছে এবং পাকিস্তান থেকে যা খবর আসছে, ভারত থেকে যা খবর আসছে, আপনারা পরিষ্কার বুঝতে পারছেন দুটো দেশ একেবারে যুদ্ধের মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে। ভারত বলে দিয়েছে এনাফ is enough, এইভাবে গেরিলা যুদ্ধ করে জঙ্গি দিয়ে দেশে ঢুকে মানুষ মারবো এই জিনিসটা আর জাস্ট চলবে না। তিন বাহিনীর সেনা প্রধানকে একেবারে সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে, পুরোপুরি অনুমতি দেওয়া হয়েছে জঙ্গি ধ্বংস করতে যা যা করার আপনারা করুন। একেবারে যুদ্ধের জন্য এনগেজমেন্ট হবার বা অ্যাটাকের অনুমতিও হয়তো 1 থেকে 2 দিনের মধ্যে দিয়ে দেওয়া হবে, যেটা পাকিস্তানও আশঙ্কা প্রকাশ করছে। এবং আমরা দেখতে পেলাম এই যে NSAB, national security advisory board, রাতারাতি চেঞ্জ হয়ে গেল, মাথায় বসানো হয়েছে একজন র অফিসারকে। এরপর যদি আপনারা দুই দেশের যুদ্ধাস্ত্র তাকিয়ে দেখেন, গোটা পৃথিবীর প্রতিটি মানুষ, প্রতিটি বিশেষজ্ঞ মেনে নিচ্ছে যে পাকিস্তান ভারতের ধারে ভারেও নেই, কাছেই নেই। একেবারে চীনা মালে ভরসা রেখেছে পাকিস্তান, আর ভারতের অস্ত্র দেখে বিশ্বের বহু দেশ কেঁপে যাচ্ছে। পাকিস্তান তো একটা ছোট পাড়া রাজ্য, ছোট পাড়া দেশ। ঠিক কি পরিস্থিতিতে আছে এই মুহূর্তে ভারত পাকিস্তানের অবস্থানগত পরিবর্তনটা দেখাবো আপনাদের, বলবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, আর কি কি হলো সবটা দেখাবো আপনাদের। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রী মোদী একের পর এক বৈঠক করছেন। পাকিস্তান থেকে আশঙ্কা প্রকাশ করছে পাকিস্তানের মন্ত্রীরা, 2 থেকে 3 দিনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাবে। অন্যদিকে আজকে দিল্লিতে একটা বড় ঘটনা ঘটলো। এই যে NSAB, national security advisory board, এই বোর্ডে একজন বড়সড় পরিবর্তন করা হলো, নতুন করে বোর্ড তৈরি হলো, যেটা একেবারে হয়েছিল 2018 সালে। 7 বছর পরে 2025-এ এসে নতুন করে একটা বোর্ড গঠন হলো, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বোর্ড। 6 জন সদস্য রাখা হয়েছে। এর মাথায় আছেন ভারতের গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং এর রয়ের প্রাক্তন প্রধান অলোক যোশী। 3 জন সেনা অভিজ্ঞতা সম্পন্ন মানুষকে রাখা হয়েছে, 2 জন আইপিএস পদমর্যাদার অফিসকে এখানে রাখা হয়েছে, একজন বিদেশ সার্ভিসের আমলাকে রাখা হয়েছে। যেমন দক্ষিণাঞ্চল সেনার প্রাক্তন কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল AK সিংকে রাখা হয়েছে এই কমিটিতে।
এয়ার কমান্ডার এয়ার মার্শাল অবসর নিয়েছেন, PM সিনহাকে রাখা হয়েছে, রিয়ার অ্যাডমিরাল মন্টি খান্নাকে রাখা হয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছি। এবং আইপিএস অফিসার এই রবি রঞ্জন বর্মা, ভেঙ্কটেশ বর্মা, এদিকেও এই নতুন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বোর্ডে রাখা হয়েছে। বুঝতেই পারছেন, 2018 সালে লাস্ট এই বোর্ডটা গঠন হয়েছিল, 2025 আজকের দিনে এই বোর্ডটা আবার তৈরি হলো। যুদ্ধের জন্য একবারে প্রস্তুত। এই মুহূর্তে চারটে বড় বড় বৈঠক চলছে, কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন যে ধারে ভারে ক্ষমতায় যুদ্ধাস্ত্রে পাকিস্তান ভারতের তুলনায় ত্রিসীমানায় নেই, পুরোপুরি চীনা ভরসায় পাকিস্তান। আর অন্যদিকে ভারতের হাতে আমেরিকা, রাশিয়া, ইসরায়েলের গুরুত্বপূর্ণ অস্ত্র মজুদ রয়েছে, ভারতের তৈরি নিজস্ব অস্ত্র এখানে রয়েছে। একবার যদি আমরা দেখে নিই যে কিভাবে শুধুমাত্র চীনা প্রতিরক্ষায় পাকিস্তান নিজের দেশকে সুরক্ষিত রেখেছে, অন্যদিকে রুশ এবং ইসরায়েলি বর্মে ভারতের আকাশ ছেয়ে গেছে, যে আকাশকে ভেদ করা পাকিস্তানের কোনো ক্ষেপণাস্ত্রের পক্ষে একেবারে সম্ভব নয় বিশেষজ্ঞরা বলছেন। সেই জন্যই আতঙ্কে কাঁপছে পাকিস্তান এবং সেই জন্যই পাল্টা হুমকির পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের মন্ত্রীরা এটা বলার চেষ্টা করছেন যে আমরাও তো সন্ত্রাসবাদে আতঙ্কিত, অর্থাৎ ভয় পেয়ে গেছে পাকিস্তান। ছোট করে একবার শুনিয়ে দিই ঠিক এই মুহূর্তে প্রতিরক্ষা খাতে কি কি ব্যবস্থা দুই দেশ নিয়েছে। পাকিস্তান এবং ভারত দুই দেশের সেনাবাহিনীর হাতে রয়েছে 6টি করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম, এবং এখানে ভারত কয়েক গুণ এগিয়ে আছে পাকিস্তানের চেয়ে, যেটা বলছে বিশ্বের তাবড় প্রতিরক্ষা বিশ্লেষকরা। নয়াদিল্লির এই কবচ ভেদ করা কঠিনই নয়, একেবারে দুঃসাধ্য ব্যাপার। কোন রকমেই ভারতের এই কবচ পাকিস্তানের কোনো ক্ষেপণাস্ত্র, কোনো অস্ত্র ভেদ করতে পারবে না। ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল হাতিয়ার হচ্ছে রাশিয়ায় তৈরি S-400 tram. সীমান্তে 400 কিলোমিটার পর্যন্ত এলাকাকে অভেদ্য বর্মে ঢেকে ফেলার ক্ষমতা রয়েছে মস্কোয় তৈরি এই অস্ত্রের, 400 কিলোমিটার। অর্থাৎ এই অস্ত্রটা যেখানে বসানো থাকবে তার 400 কিলোমিটারের আশেপাশে যে কোনো ক্ষেপণাস্ত্র, বিমান, যে কোনো জিনিস ধ্বংস করে দেওয়া, মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা এই S-400 এর রয়েছে, যেটা আপনারা রাশিয়া ইউক্রেনের যুদ্ধে দেখেছেন, যেখানে রাশিয়া ইউক্রেনের কোনো মিসাইল, ক্ষেপণাস্ত্র কিছুকেই রাশিয়ার মাটিতে পড়তেই দেয়নি, তার আগেই আকাশেই ধ্বংস করে দিয়েছে। S-400 যে ছবিটা আপনারা এই মুহূর্তে দেখছেন, এই আইএসএ, এই র্যাডারের সঙ্গে এখানে যেটা রয়েছে যে অ্যাক্টিভ ইলেকট্রিক্যালি স্ক্যান্ড বা আইএসএ, এই রাডারের সঙ্গে একসঙ্গে 300টা টার্গেট চিহ্নিত করা যায়, 300টা টার্গেট একসঙ্গে। অর্থাৎ কেউ যদি 100-200 ক্ষেপণাস্ত্র একসঙ্গে পাঠায় ভারতের আকাশে, একসঙ্গে এই S-400 300 target চিহ্নিত করে ধ্বংস করতে পারবে।
এবং এখানে যেটুকু দেখতে পাচ্ছি S-400, এখানে স্বল্প, মাঝারি, দূরপাল্লার মিলিয়ে মোট 3 ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে। শব্দের চেয়েও 14 গুণ গতিতে ম্যাক 14 ছুটতে পারে সেগুলো। 2021 থেকে এখনো পর্যন্ত নয়াদিল্লিকে মোট 3টে S-400 বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে মস্কো। চলতি বছরে এই হাতিয়ারের আরো একটা ব্যাচ ভারতীয় বায়ুসেনার হাতে পাওয়ার কথা আছে। সেটা চলে এলে আকাশেও দুর্ভেদ্য দুর্গ করতে সক্ষম হবে এদেশের বিমান বাহিনী। অন্যদিকে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে পাক ফৌজের হাতে রয়েছে চীনের তৈরি HQNP বা HQNB, যার রেঞ্জ হচ্ছে 100 থেকে 200 কিলোমিটার পর্যন্ত সুরক্ষা দিতে পারে বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা। বেজিং এর হাতিয়ারেও রয়েছে এই ISA radar. পাশাপাশি S-400 মতো এতেও 14 ম্যাক গতির ক্ষেপণাস্ত্র রয়েছে, যা দিয়ে মাঝ আকাশে লড়াকু জেট বা ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করা সম্ভব। মূলত লাহোর এবং রাজধানী ইসলামাবাদের নিরাপত্তা নিশ্চিত করতে HQ-9P, HQ-9BE মোতায়েন করেছে পাক ফৌজ। কিন্তু 2022 সালের 9 মার্চ, ডেটটা মনে রাখবেন, 2022 9 মার্চ ভুলবশত, যার জন্য একজন আর্মির লোককে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, ভুলবশত ভারত থেকে ছোড়া একটি ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ মিসাইল ক্ষেপণাস্ত্র লাহোর সংলগ্ন মিয়াচুন্নু এলাকায় আছড়ে পড়ে, যে ক্ষেপণাস্ত্রটাকে ডিটেক্ট করতে পারেনি চীনের তৈরি এই বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু অন্যদিকে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার আকাশকে 3 বছর ধরে সুরক্ষা দিয়ে যাচ্ছে এই S-400, যেটা এই মুহূর্তে ভারতীয় সীমান্তে মোতায়েন হয়ে গেছে। S-400। এরপরে যেটা বলতে হবে বারাক 8 ক্ষেপণাস্ত্রের কথা। ইসরায়েলের সঙ্গে যৌথ উদ্যোগে এটি তৈরি হয়েছে। এটার রেঞ্জ 70 থেকে 100 কিলোমিটার পর্যন্ত এলাকায় সুরক্ষা দিতে সক্ষম এই হাতিয়ার। ভারতীয় বায়ুসেনার পাশাপাশি নৌবাহিনীও এটা ব্যবহার করে থাকে। বারাক 8 ক্ষেপণাস্ত্রগুলো সর্বোচ্চ 2 ম্যাক গতিতে ছুটতে পারে। মূলত পাকিস্তানের যে বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র আছে সেটাকে মাথায় রেখেই এটা তৈরি হয়েছিল। এবং এরপর আছে ভারত রুশ যৌথ উদ্যোগে তৈরি ব্রহ্মোস সুপারসনিক মিসাইল, যে ব্রহ্মোস কেনার জন্য বিশ্বের অধিকাংশ দেশ ভারতের পেছনে লাইন দিয়েছে। সেই ব্রহ্মোস রাশিয়া এবং ভারতের যৌথ প্রচেষ্টায় তৈরি, যেটাকে আটকাতে চীনের এই LY-80 বা LY-80 নামে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর ভরসা রেখেছে রাওয়ালপিন্ডির সেনাকর্তারা, আদৌ এই ব্রহ্মোস মিসাইলকে সাবধান করতে আটকাতে পারবে না। কারণ এই 40 থেকে 70 কিলোমিটার পর্যন্ত এলাকায় সুরক্ষা দিতে পারে এই হাতিয়ার। কিন্তু এই যে ভারত রুশের তৈরি ব্রহ্মোস, এর কার্যকারিতা শব্দের 3 গুণের চেয়ে বেশি। এটা যখন আকাশে উঠবে পাকিস্তানের মাটিতেই পড়বে, কেউ এটাকে আটকাতে পারবে না। ফলে বিশ্বের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যারা কাজ করেন তারা বুঝতে পারছেন যে ভারত এই মুহূর্তে পাকিস্তানের চেয়ে অনেক অনেক এগিয়ে। বিমান বাহিনীর ক্ষেত্রে আসি, পাক বিমান বাহিনীর হাতে রয়েছে দুটো লড়াকু জেট, আপনারা জানেন F-16 এবং চীনের তৈরি JF-17।
কিন্তু দুর্ভাগ্যজনক এই F-16 America যেটা দিয়েছে সেটা ইসলামাবাদ ভারতের বিরুদ্ধে ব্যবস্থা করতে পারবে না, এমনটাই চুক্তিতে আছে। ভারতের বিরুদ্ধে F-16 ব্যবহার করতে পারবে না। ফলে এই যে চীনের JF-17 এর উপরই পুরোপুরি ভরসা করতে হবে পাক বিমান বাহিনীকে। আপনারা জানেন এই যে অভিনন্দন বর্তমানের সময়, অভিনন্দন বর্তমান একটা ওই হারকিউলিস বিমান, বহু পুরনো বিমান নিয়ে গিয়ে একটা F-16 কে নামিয়ে দিয়েছিল। সেই সময় আমেরিকা থেকে তদন্ত কমিটি বসানো হয়েছিল। ফলে এবারে আর F-16 বিমান ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। আর এই চার প্রজন্মের যুদ্ধ বিমান JF-17 চীনের তৈরি, এটাকে মাঝ আকাশে ধ্বংস করতে ভারতের হাতে রয়েছে দেশীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO তৈরি আকাশ ক্ষেপণাস্ত্র। 70 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁত নিশানায় হামলা করার ক্ষমতা রয়েছে এই হাতিয়ারে। 2.5 ম্যাক গতিতে ছুটতে পারে DRDO তৈরি আকাশ। ফলে চীনের তৈরি এই যে JF-17 এই বিমান ভারতে এসে হামলা চালাতে পারবে না, তার আগে মাঝ আকাশে এটা ভারতের DRDO তৈরি আকাশ ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করে দেওয়ার ব্যবস্থা আছে। এই হচ্ছে অবস্থা, যেখানে ভারতের হাতে রয়েছে রাফাল যুদ্ধ বিমান। হ্যাঁ, রাফাল ক্ষমতা আপনারা খুব ভালো করেই জানেন। এবং পাক ফৌজের যেটা ভরসা চীনের তৈরি FM-90 রাফায়েলকে ধ্বংস করতে, যার এরিয়া হচ্ছে মাত্র 15 কিলোমিটার। ফলে রাফায়েল বিমান, একের পর এক রাফায়েল বিমান যখন পাকিস্তানের উপর দিয়ে উড়বে এবং বোমা বর্ষণ করবে একের পর এক জঙ্গি ঘাঁটিতে, সেই সময় তাতে আটকানোর ক্ষমতা পাকিস্তানের কোনো ক্ষেপণাস্ত্রের নেই, পরিষ্কার কথা। এবং সীমান্তে 15 থেকে 35 কিলোমিটার এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে ইসরায়েলি স্পাইডার নামক হাতিয়ারের ব্যবহার করবে ভারতীয় সেনা। ইসরায়েলি স্পাইডার, এতে রয়েছে পাইথন 5 এবং ডার্বি ক্ষেপণাস্ত্র। ফ্রান্সের তৈরি ক্রোটালে নামক অনুরূপ একটি ব্যবস্থা রয়েছে পাক ফৌজের হাতে, তবে এটা বেশ পুরনো, 1990 সাল তাকে এই হাতিয়ারটা পাকিস্তানের হাতে রয়েছে। সব দিক দিয়ে পাকিস্তান ভারতের তুলনায় অনেক অনেকটা পিছিয়ে আছে। এরপরে DRDO তৈরি quick reaction surface to air ক্ষেপণাস্ত্র আছে, short range surface to air ক্ষেপণাস্ত্র রয়েছে, যেগুলো ইতিমধ্যেই কিন্তু মেন মেন জায়গায় পৌঁছে গেছে, যুদ্ধের জন্য পরিষ্কার প্রস্তুত হয়ে রয়েছে এই মুহূর্তে। এবং DRDO হাতে আরেকটা অস্ত্র রয়েছে, সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, যেটা এবছরের 13ই এপ্রিল টেস্ট করা হয়েছে, অত্যাধুনিক লেজার হাতিয়ার, যেটার একটা নাম আছে একটা কালী, সে লেজার হাতিয়ার রয়েছে। লেজার হাতিয়ার দিয়ে পাকিস্তানের যে কোনো বিমান কিন্তু বা ক্ষেপণাস্ত্র কিন্তু নামিয়ে নেওয়া যাবে এই হাতিয়ার, যেটা একেবারে ভারতে তৈরি। এই MK-2 এর পরীক্ষায় সাফল্য পাওয়ার পর নতুন প্রজন্মের এই হাতিয়ারটি নিয়ে বিবৃতি দিয়েছে DRDO। এবং প্রতিরক্ষা গবেষণা সংস্থার তরফে বলা হয়েছে, ভারতে এবার উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার অস্ত্র অধিকারী দেশগুলোর মধ্যে ক্লাবে ঢুকে পড়লো। এই ধরনের কোনো অস্ত্র পাকিস্তানের নেই। লেজার অস্ত্র, যে কোনো শত্রুকে লেজার দিয়ে ধ্বংস করে দেওয়া যাবে। এবং এইসব আছে এবং তারা পিছিয়ে আছে বলেই রাত 2টোর সময় পাকিস্তানের সম্প্রচার মন্ত্রীকে প্রেস কনফারেন্স করে নিজেদের কাঁপুনির গান গাইতে হচ্ছে যে আমরাও কিন্তু আছি, দেখিয়ে দেবো, অমুক করব তমুক করব। হুমকি কারা দেয়? যারা জানে আমাদের যুদ্ধ শুরুর আগেই হার হওয়ার সম্ভাবনা, তারাই আমাকে একমাত্র হুমকি দেয়, যাতে কেউ পাকিস্তানের উপর আক্রমণ করতে ভয় পায়। কিন্তু এবার এনাফ is enough, অনেক হয়েছে। এবার আর এই জঙ্গিদের দেশটাকে শিক্ষা দেওয়া ছাড়া মোদী সরকারের কোনো উপায়ও নেই। দেশের মধ্যে চাপ তৈরি হয়েছে, আন্তর্জাতিক দুনিয়া পাশে আছে। এর চেয়ে ভালো সময় এই ভারত সরকারের কাছে আর কোনোদিন আসবে বলে আমার অন্তত মনে হয় না। আপনারা কি বলেন, কবে নাগাদ আসতে পারে সবুজ সংকেত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।